Two two one sofa, corner sofa, divan, dining.
ভাই
হাতাগুলো দেখেন মোটা শিলি দিয়ে ডিজাইন করা, সেগুনের চাপ দিয়ে ডিজাইন করে। সিটে সলিড চার ইঞ্চি ফোম, কাপড়টি সুইট ভেলভেট কাপড়, যে কোনো কালারে কাস্টমাইজ করে দেওয়া যাবে।
কি কাপড় আছে? চার ইঞ্চি
কোনো প্রকার জন্য লাইফ গ্যারান্টি, ফোম এবং কাপড়ের জন্য বিশ বছরের গ্যারান্টি।
জন্য
ফ্রেমে কেরোসিন কাঠ, নতুন মডেল টু টু ওয়ান দেবো, বক্স মডেল, পিওর সেগুন কাঠ, সাত ইঞ্চি কাঠ ব্যবহার, পায়াগুলো টন করে দেওয়া আছে।
করে দেওয়া হয়েছে।
ডাবল হাতার টু টু ওয়ান সোফা, তুর্কি ভেলভেট কাপড়, জুট তুলা আমরা ব্যবহারই করি না, কম্বিনেশন করে ডায়মন্ড করে দিয়ে দিচ্ছি। C model two two one five সিটের সোফা, কাঠের ফাইবার গুলো দেখেন পিওর সেগুন কাঠ, হাইসা দিয়ে ডিজাইন করা আছে, অ্যাডজাস্ট করে টাগিন করে দিয়ে দিচ্ছি।
তার হাতল জি
হাই গাড়ি টু টু ওয়ান ফাইভ, হাতে খোদাই করে নকশা।
pure সেগুন কাঠ,
হাতাগুলো আমরা পিওর আড়াই ইঞ্চি ফোম ব্যবহার করা,
একটা সেমি ভিক্টোরিয়া sofa. এই যে দেখেন সিঙ্গেল সিট,
পুরোটা গাছ থেকে নেওয়া হয়েছে, ব্ল্যাক এবং গোল্ডেন কাজ করা আছে। হাতিলে বইটা মডেল বাসন ওয়ান, গর্জনের প্লাই ব্যবহার করা।
কত সুন্দর
মিনিস্টার সোফা, চাকা মডেল নকশা ডিমান্ড, হাইসাতে আমরা এক ইঞ্চি কাঠ দিয়ে দিচ্ছি, একটি বালিশ ফ্রি দিয়ে দিব। জালি মডেল নকশা ডিমান্ড, তিন চূড়া ডিমান্ড, বক্স মডেল গদি ডিমান্ড।
শাটার মডেলের চমৎকার একটা কর্নার সোফা আছেন, ম্যাচিং একটা কফি টেবিল,
জি, চারটি মোড়া সহকারে একটি কফি টেবিল দিয়ে দিব। ডাবল হাতা কর্নার সোফা, আট ইঞ্চি কাঠ ব্যবহার করা। টন মডেল কর্নার সোফা, দুই সাইডে দুইটা স্কোয়ার মোড়া থাকে।
দুই পাশে দুইটা রাজকীয় মিনার কর্নার সোফা ভিউয়ার্স দেখেন রয়েছে সেগুন কাঠের একটা Dining Table, পিতল বসানো দেখেন।
একটা ম্যাগাজিন ট্রে আছে, নকশা করে দিয়ে দিচ্ছি। China model dining table.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার রাজ্যে Shehab Vlogs এর পক্ষ থেকে। আজকে আমরা আছি আপনাদের পছন্দের আয়েশা ফার্নিচারে। আমাদের সাথে আছে মিল্লাত চৌধুরী ভাই। আসসালামু আলাইকুম মিল্লাত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। মিল্লাত ভাই আজকে কি দেখাচ্ছেন?
আজকে দেখাবো two two one sofa, corner sofa আর ডিমান্ড আর ডাইনিং।
ডাইনিং। ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটি ভিউয়ার্স আমাদের সাথে থাকবেন। শুরুতে আপনাদের চমৎকার এই শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দিবেন।
ঠিকানাটা হচ্ছে এয়ারপোর্টের অপোজিট পাশে Gazi complex, S M Mozammel Haque সড়ক, পূর্ব গাওয়াইল, আমতলা, দক্ষিনখান। আসলে আয়েশা ফার্নিচার।
আয়েশা ফার্নিচার পেয়ে যাবেন। যারা আসতে পারবে না দেশ দেশ প্রবাস থেকে সব জায়গাতে অর্ডার করা যাবে, তো অনলাইনে অর্ডার করা যাবে।
জি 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 অনলাইনে অর্ডার করে।
অসংখ্য ধন্যবাদ। তো ভাই আমরা সোফা দেখানো শুরু করি।
জি,
প্রথমে কোন সোফা সেটটি দেখাচ্ছেন?
প্রথমে একটি নতুন মডেল টু টু ওয়ান দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
জি, নতুন মডেলের একটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা দেখেন ভিউয়ার্স।
জি,
এটা ডিটেইলস একটু বলেন তো মিল্লাত ভাই।
হাতাগুলো দেখেন মোটা শিলি দিয়ে ডিজাইন করা আছে, সেগুনের চাপ দিয়ে আমরা পিওর সেগুন কাঠ, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন এটা কি কাঠ।
ডিজাইন করা, এগুলা পিওর সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ দেখেন, একদম লেকার পলিশ করা, চকচকে ঝকঝকে, নিট অ্যান্ড ক্লিন।
হাতাগুলো একটু ডিজাইন করে দিয়ে দিচ্ছি, সেগুন সেগুনের চাপ দিয়ে ডিজাইন করে দেওয়া আছে।
জি ওকে।
পায়াগুলো টন করে, টন মডেল পায়া করে।
ও পায়াগুলো দেখেন টোন করা রয়েছে, নিচে স্পেস রয়েছে, গজা সিটে কি ফোম আছে কি কাপড় আছে?
জি জি, সিটে সলিড চার ইঞ্চি ফোম, কাপড়টি সুইট ভেলভেট কাপড়, পুরাটা না যায় অ্যাডজাস্ট করে মোটা মোটা শিলি দিয়ে ডিজাইন করা আছে।
সাড়ে চার ইঞ্চি সুইট ভেলভেট কাপড়। যে ভাই একটু বালিশটা সরান তো, আমরা বালিশ ছাড়া লুকটা দেখি। এই দেখেন, এবং বালিশটা এবার দেন, এবার দেখেন বালিশগুলো দিলে একদম সুন্দর অ্যাডজাস্ট হবে। খুবই দারুণ একটা সোফা সেট, বালিশে লেস করা রয়েছে, all over sweet velvet কাপড়।
জি, সুইট ভেলভেট কাপড়
এখন ধরেন ভাই এইটা যদি কেউ এই কালারে চায় করে দেওয়া যাবে তো?
যে কোনো কালারে কাস্টমাইজ করে দেওয়া যাবে।
আচ্ছা,
আমাদের নিজস্ব ফ্যাক্টরি ঢাকা উত্তর বাড্ডায় সাঁতারকুলে, নিজস্ব ফ্যাক্টরি।
সাদারগুলো আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়। ও two two one five seat, এই এই যে হচ্ছে সিঙ্গেল সিটটা ভিউয়ার্স দেখেন, এটা প্রাইসটা কত নিচ্ছেন ভাইয়া?
জি সিং এটার প্রাইস নিচ্ছে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। গ্যারান্টি আছে?
জি, গ্যারান্টি আছে, কোনো প্রকার জন্য লাইফ গ্যারান্টি আমরা সবসময় দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আর ফোমের জন্য
আর ফোম এবং কাপড়ের জন্য বিশ বছরের গ্যারান্টি দিয়ে দেবো।
গ্যারান্টি। এবং আপনারা ফ্রেমে কি ব্যবহার করেছেন?
ফ্রেমে কেরোসিন কাঠ ব্যবহার হয়।
কেরোসিন কাঠ। কেরোসিন কাঠের তো গ্যারান্টি আছে,
জি, গ্যারান্টি আছে, কোনো প্রকার জন্য life guarantee।
Life guarantee. Okay, চমৎকার ভিউয়ার্স, যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন আমরা যোগাযোগ করুন। পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, পঁয়ত্রিশ হাজার টাকা।
এরপরে ভাইয়া
আরেকটি নতুন মডেল টু টু ওয়ান দেবো, বক্স মডেল।
বক্স মডেল দেখেন ভিউয়ার্স, কতটা সুন্দর।
হাতাগুলো আমরা বক্স করে দিয়ে দিচ্ছি, পিওর সেগুন কাঠ, সাইডে মোটা শিলি দিয়ে ডিজাইন করে দিচ্ছি।
জি, সেগুন কাঠে, জি
এটা হাইসাগুলো আমরা পিওর সাত ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে,
ডিজাইন করে দেওয়া আছে, সাত ইঞ্চি পিওর সেগুন কাঠ
রয়তন করে মেশিনে রয়তন করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
ডিজাইন করে দেওয়া হয়েছে, পাগুলো টোন করে দেওয়া হচ্ছে।
পায়াগুলো টন করে দেওয়া আছে।
টু টু ওয়ান বালিশের লেস করা রয়েছে।
জি, নাটেতে মোটা শিলি দিয়ে ডিজাইন করা আছে,
ওকে, ঠিক ঠিক আছে, বালিশের লেস করা রয়েছে।
লেস করা আছে, চিকন, জি চিকন শিলি দিয়ে ডিজাইন করা আছে অথবা বা লেস করা আছে।
বালিশগুলোও তো দেখেন ডিজাইন, জি জি খুবই সুন্দর। এখানে বোল্ট বোল্ট সুইং করা আছে, চমৎকার।
জি, Foam এবং টিস্যু দিয়ে মোটা শিলি দিয়ে ডিজাইন করা আছে।
Two two one five seat. ওকে, এটা সলিড ফোম, সলিড চার ইঞ্চি ফোম হবে।
জি, সলিড চার ইঞ্চি ফোম, সলিড চার ইঞ্চি ফোম।
এটার গ্যারান্টি আছে,
জি, গ্যারান্টি আমরা লাইফ গ্যারান্টি দিয়ে দেব।
লাইফ গ্যারান্টি ঘুণে পোকার জন্য।
জি, এটার প্রাইস নিচ্ছে অনলি ছত্রিশ হাজার টাকা।
প্রাইসটা নিচ্ছেন অনলি ছত্রিশ হাজার টাকায় viewers two two one five সিটের চমৎকার এই সোফা সেট নিতে পারবেন। এইটা হচ্ছে সিঙ্গেল সিটটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এরপরে ভাইয়া
এখন দেখাবো একটি ডাবল হাতার two two one sofa five সিটের,
ডাবল হাতা টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার সোফা সেট দেখতে পাচ্ছেন। কাঠগুলো দেখেন, পিওর সেগুন কাঠ এবং যথেষ্ট মোটা কাঠ কিন্তু ব্যবহার করা হয়েছে, পাক্কা এক ইঞ্চি কাঠ।
পিওর সেগুন কাঠ। জি, পাকে এক ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে,
এটা কিন্তু এক ইঞ্চির চেয়েও বেশি মোটা, দেড় ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে।
এটা দেড় ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে। নিচে একটি হাতা, উপর আর একটি হাতা, এর জন্য আমরা বলি ডাবল হাতা।
জি, ডাবল হাতা, তুর্কি ভেলভেট, এটা সুইট,
এটা এটা তুর্কি ভেলভেট কাপড় আর এটা সুইট ভেলভেট কাপড়, দুই কাপড়ে কম্বিনেশন করে দেওয়া আছে।
দারুণ দুইটা কাপড় দেখেন, খুব সুন্দর কালার কম্বিনেশন, সলিড ফোম তো, কোনো ঝুট বা তোলা নেই তো।
সলিড চার ইঞ্চি ফোম। জি, জুট তুলা আমরা ব্যবহারই করি না, সলিড চার ইঞ্চি ফোম ব্যবহার করি।
জি, অসংখ্য জি ধন্যবাদ, আসতে পারবেন।
আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আপনারা আসতে পারবেন।
ওকে, এটা two two one five seat. নাটাইটা দেখেন একদম অ্যাডজাস্ট ডিজাইন করা রয়েছে, খুব রিল্যাক্স হবে।
পুরোটা অ্যাডজাস্ট করে মোটা শিলি দিয়ে ডিজাইন করা আছে। বালিশও সুইট ভেলভেট কাপড় আর তুর্কি ভেলভেট কাপড় দিয়ে কম্বিনেশন করে ডায়মন্ড করে দিয়ে দিচ্ছি।
ওকে, চমৎকার two two one five seat.
জি, এটা প্রাইস নিচ্ছে আমরা অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা।
প্রাইসটা কত নিচ্ছেন ভাইয়া? অনলি আঠাশ হাজার পাঁচশো টাকায় চমৎকার এই সোফা সেটটা আপনি নিতে পারবেন শুধুমাত্র আয়েশা ফার্নিচার থেকে। এরপরে ভাই
এখন দেখবো একটি C model two two one five সিটের sofa.
C model two two one five সিটের সোফা দেখেন, খুব সুন্দর। এই যে হাতলটা দেখেন, চমৎকার হাতল, জি পিওর সেগুন কাঠ, খুব সুন্দর
দেন কাঠের ফাইবারগুলো দেখেন, পিওর সেগুন কাঠ। হাতাগুলো আমরা মোটা শিলি দিয়ে ডিজাইন করে দিয়ে দিচ্ছি, মোটা শিলি প্লাস ফোম এবং টিস্যু দিয়ে মোটা শিলি দিয়ে দিচ্ছি।
মোটা শিলিতে ডিজাইন করে দিয়েছেন। জি ওকে,
সামনে হাইসা দিয়ে ডিজাইন করা আছে।
হাইসা দিয়ে ডিজাইন করা আছে, সলিড ফোম ব্যবহার করা হয়েছে, সলিড চার ইঞ্চি ফোম আছে, সুইট ভেলভেট কাপড়।
সলিড চার ইঞ্চি ফোম, সলিড চার ইঞ্চি, পুরাটা সুইট ভেলভেট কাপড়। জি, বালিশ সুদ্ধা সুইট ভেলভেট কাপড়।
এটা two two one five seat. জি তো all over sweet velvet কাপড় করা, সামনে পেছনে সব জায়গায় কিন্তু সুইট ভেলভেট কাপড়, সাইডে প্লাই দেওয়া আছে, তো সাইডে গর্জনের প্লাই দেওয়া আছে।
sweet velvet কাপড়, ভেলভেট কাপড়। জি, গর্জনের প্লাই, গর্জনের।
ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি অনলি চব্বিশ হাজার টাকা।
অনলি চব্বিশ হাজার, চব্বিশ হাজার টাকায় ভিউয়ার্স টু টু ওয়ান এই ফাইভ সিটের সোফা সেট নিতে পারবেন।
জি, চব্বিশ হাজার টাকা,
এটা ফোম, কাপড়, কাঠ সব কিছু মিলাই গ্যারান্টি কত দিবেন?
বিশ বছরের গ্যারান্টি।
বিশ বছরের টোটাল গ্যারান্টি পাবেন, লিখিত টোটাল গ্যারান্টি পাবেন।
জি, লিখিত গ্যারান্টি।
এরপরে ভাই
আরেকটি টু টু ওয়ান দেখাবো ফাইভ সেটের।
আর একটি টু টু ওয়ান ফাইভ সিটের দেখেন একটু রাউন্ড করা হাতাটা, ডিজাইনটা, জি এটাও কিন্তু ওইভাবে মেলানো প্লাই দিয়ে।
জি, যে রাউন্ড করা আছে, খুব করে রাউন্ড করে ডিজাইন করে দেওয়া আছে। জি, ফ্লাই দিয়ে মোটা সিঁড়ি দিয়ে টিস্যু দিয়ে ডিজাইন করা আছে।
আউটলুকে যে কাঠ দেখতে পাচ্ছি সব সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ, দারুণ একটি কালার।
পিওর সেগুন কাঠ। কাঠের ফাইবারগুলো দেখেন, কাঠের ফাইবারগুলো দেখেন,
ও দারুণ, দেখেন একদম পিওর সেগুন কাঠ ভিউয়ার্স, লেকার পলিশ করা।
পিওর লেকার পলিশ।
Two two one five seat,
যে এটা নাটাইটি আমরা পার্ট বাই পার্ট করে দিচ্ছি।
part by part. এই যে দেখেন নাটাই এইখানে, এখানে নাটাইটা সুন্দর করে করা আছে।
জি,
বালিশটা একটু দেখেন মুন, যে একটু মুন শেপ করা আছে।
চাঁদের মতো করে দিয়ে দিচ্ছি, আবার লেস করে দিয়ে দিচ্ছি।
ও বালিশটা লেস করা রয়েছে, মুন শেপে করা রয়েছে। এটার প্রাইসটা কত হচ্ছে?
পুরাটা সিট অ্যাডজাস্ট করে টাকিন করে দিয়ে দিচ্ছি।
জি, এটা প্রাইস কত পড়ছে ভাই?
এটার প্রাইস নিচ্ছি অনলি চব্বিশ হাজার টাকা।
অনলি চব্বিশ হাজার টাকা। এরপরে ভাই
আরেকটি two two one five six দেখাবো অন্য কাপড়ের।
অন্য কালার, জাস্ট বাকি সব কিছুই সেম, অন্য কালার।
জি, কাপড়টা ভিন্ন।
হ্যাঁ, এটার বালিশটা একটু স্কোয়ার শেপে করা আছে, আপনারা চাইলে মুন শেপে নিতে পারবেন।
জি,
এটা প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস নিচ্ছি আমরা চব্বিশ হাজার টাকা।
এটাও কিন্তু চব্বিশ হাজার টাকায় নিতে পারবেন। এরপরে
আরেকটি two one two two one দেখাবো, দুই কাপড়ের কম্বিনেশন করে দেওয়া আছে।
আর একটা two two one five six, দুইটা কাপড়ের কম্বিনেশন করা।
জি, সুইট ভেলভেট কাপড় আর জন্না মিক্স।
কী কী কাপড়? সুইট ভেলভেট এবং ঝর্ণা কাপড়।
জন্না
দেখেন সিটে সুইট ভেলভেট, সাইডে ঝর্ণা, এবং এটা সলিড ফোম, তো সলিড চার ইঞ্চি ফোম আছে।
জন্না। জি, সলিড চার ইঞ্চি ফুম, চার ইঞ্চি কাঠগুলো পিওর সেগুন কাঠ।
Two two one five seat, জি পিওর সেগুন কাঠ,
সামনে সেগুনের চাপ দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
সেগুনের চাপ দিয়ে ডিজাইন করে দিয়েছেন। ওকে,
নাটাইটিও পার্ট বাই পার্ট মোটা সিঁড়ি করে ডিজাইন করা আছে।
ডিজাইন করা আছে। Okay, two two one five seat, এটা প্রাইস কত নেবেন?
এটার প্রাইস নিচ্ছি আমরা বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার এই সোফা সেট নিতে পারবেন ভিউয়ার্স। সেক্ষেত্রে আপনারা চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি, এরপরে ভাইয়া
এখন দেখাবো একটা হাই গাড়ি টু টু ওয়ান ফাইভ সিটের।
হাই ঘাড়ি টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট, সিঙ্গেল সিটটা এটা, তাই না ভাই?
জি জি
সিঙ্গেল সিটটা দেখলেই বুঝতে পারবেন ভিউয়ার্স, এটা কিন্তু অনেকটা স্পেস নিয়ে একদম হাত পা ছড়ায় রিল্যাক্সে বসার মতো একটা সোফা সেট।
জি জি জি
এবং এগুলা সব কি কাঠ?
পিওর সেগুন কাঠ। কাঠের ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন।
পিওর সেগুন কাঠ, হাতে খোদাই করে নকশা করা রয়েছে।
হাতে খোদাই করে নকশা।
এরপরে
সিটে চলের চার ইঞ্চি ফোম, হাতাগুলো আমরা পিওর আড়াই ইঞ্চি ফোম ব্যবহার করা হয়েছে
ও পিওর আড়াই ইঞ্চি ফোম ব্যবহার করা হয়েছে, মোটা শিলি করে ডিজাইন করা,
এবং মোটা শিলি করে ডিজাইন করা আছে। নাটাইটা পুরাটা অ্যাডজাস্ট করে মোটা শিলি দিয়ে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
মোটা শিলি দিয়ে দেখেন কত সুন্দর
পার্ট বাই পার্ট করা হয়েছে, তিনটা পার্টে আমরা কম্বিনেশন করে দিয়ে দিচ্ছি।
বিভক্ত করেছেন করেছেন ওকে, চমৎকার।
জি
এটা কিন্তু পার্ট বাই পার্ট করে তারপরে জয়েন করা, খুব সুন্দর মজবুত একটা sofa set.
জি,
Two two one five seat, price কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছে আমরা অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো, সলিড ফোম তো একদম সলিড চার ইঞ্চি ফোম, গ্যারান্টি
জি, চলের চার ইঞ্চি ফোম, গ্যারান্টি গুণে পোকার জন্য লাইফ গ্যারান্টি, ফোম আর কাপড়ের জন্য বিশ বছরের গ্যারান্টি দিয়ে দেবো, লিখিত গ্যারান্টি।
বিশ বছর গ্যারান্টি পাচ্ছেন। ওকে, এরপরে ভাই
এখন দেখাবো একটি সেমি ভিক্টোরিয়া sofa
একটা সেমি ভিক্টোরিয়া সোফা সেট, এটা হচ্ছে three two one.
three two one,
এই যে দেখেন সিঙ্গেল সিটটা কতটা সুন্দর এবং লুক্রেটিভ এটা।
পুরাটা গাছ থেকে নেওয়া হয়েছে।
জি, চমৎকার।
গোল্ডেনের কাজ করা আছে, ব্ল্যাক এবং গোল্ডেন কাজ করা আছে, পুরাটা পুরাটা সুইট ভেলভেট কাপড়।
জি, সুইট ভেলভেট কাপড়ে করা।
জি, পিওর সেগুন কাঠ, পাকা দুই ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে গাড়িতে।
এগুলা কি কাঠে করা আছে? পিওর সেগুন, পাকা দুই ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে, সেগুন কাঠ। জি, খুব সুন্দর।
হাতে খোদাই করা নকশা, স্ট্রং করে দিয়ে দিচ্ছি, ডায়মন্ড স্ট্রং করে।
জি, স্ট্রংগুলো টানলে টানলে উঠে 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 যাবে নাকি?
না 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 দেখেন, জি জি জি,
ও, সুতা দিয়ে বাঁধা আছে, এটা কিন্তু বড়রা টানলে উঠবে না। এটা সিঙ্গেল সিট, এটা টু সিট এবং এটা three seat.
তিরিশ seat,
Total three two one solid foam.
জি, সলিড চার ইঞ্চি ফোম কাস্টমার।
চমৎকার একটা সোফা সেট, চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছে অনলি পঞ্চাশ হাজার টাকা।
অনলি পঞ্চাশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার থ্রি টু ওয়ান এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র আয়েশা ফার্নিচার থেকে। এরপরে ভাই
আরেকটি সেমি সেমি ভিক্টোরিয়া সোফা দেখাবো, এক কালার কম্বিনেশন করে দেওয়া আছে।
একটা কালারে সুন্দর একটা কাপড় ব্যবহার করা হয়েছে, দেখেন একটু মেটালিক টাইপের কাপড়, খুব দারুণ সুইট ভেলভেট কাপড় রয়েছে।
জি, সুইট ভেলভেট কাপড়,
এটা হচ্ছে টু সিট,
হাতে খোদাই করা নকশা, আমরা এটা এক কালার করে দিয়ে দিচ্ছি, কোনো গোল্ডেন কাজ করা হয়নি।
এক কোনো গোল্ডেন না। যারা একদম সিম্পল মিনিমালিস্ট ডিজাইন পছন্দ করেন তাদের জন্য এটা খুবই ভালো হবে।
জি,
সেগুন কাঠ তো ভাই, পিওর সেগুন কাঠ, দেখেন একদম পিওর সেগুন কাঠ, খুব সুন্দর।
পিওর সেগুন কাঠ, কাঠের ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন না কি কাঠ। সিটে সলিড চার ইঞ্চি ফোম, সলিড চার ইঞ্চি ফোম।
সিটে সলিড চার ইঞ্চি, সলিড চার ইঞ্চি ফোম আছে।
দেখেন দেখেন,
ওকে, চমৎকার। এটা হচ্ছে টু সিট, এটা হচ্ছে থ্রি সিট। থ্রি সিটের সামনে দেখেন পায়া রয়েছে দুইটা, আরও এক্সট্রা পায়া, টোটাল চারটা পায়া।
জি, দুইটা পায়া আছে, জি,
এবং হাই সাথেও এরকম ডিজাইন করা টোটালটাই
ডিজাইন করা আছে। পিওর এক ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে, পিওর সেগুন কাঠ, হাতে খোদাই করা নকশা।
সেগুন কাঠের, এগুলো হাতে কাটা নকশা না? ওকে, থ্রি টু ওয়ান চমৎকার এই সোফা সেটটি প্রাইস কত নিচ্ছেন?
এটা অনলি আটচল্লিশ হাজার টাকা।
অনলি আটচল্লিশ হাজার টাকায় ভিউয়ার্স থ্রি টু ওয়ান চমৎকার এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন আয়েশা ফার্নিচার থেকে। এরপর ভাই
এখন দেখাবো হাতিলে বইটা মডেল বাসন ওয়ান।
খুবই সুন্দর একটা নান্দনিক সোফা সেট, এই সেই বৈঠা মডেল ভার্সন ওয়ান সোফা সেটটা।
জি,
এগুলা কি কাঠ?
পিওর সেগুন কাঠ, দেখেন কাঠের ফাইবারগুলো দেখেন।
পিওর সেগুন কাঠ। কাঠটা দেখেন কত মোটা, এখানে পেস্টিং করা হয়েছে, ডাবল পেস্টিং করে দেখেন কত সুন্দর গর্জনে প্লাই
জি হ্যাঁ, ডাবল পেস্টিং করে দেওয়া আছে, গর্জনের প্লাই ব্যবহার করা হয়েছে, ফোম এবং টিস্যু দিয়ে মোটা শিলি করে ডিজাইন করা আছে, সামনে সেগুনের চাপ দিয়ে ডিজাইন করা আছে।
ডিজাইন করা রয়েছে, ডিজাইন করা, এটা কিন্তু রাউন্ড করে ডিজাইনটা করা রয়েছে।
জি, রাউন্ড করে কুপ করে ডিজাইন করে দেওয়া আছে, নাটেতে মোটা শিলি দিয়ে ডিজাইন করা, রৈতন করা।
জি, খুব সুন্দর। জি, চমৎকার রৈতন করা রয়েছে, বালিশের লেস করে দেওয়া হয়েছে চমৎকারভাবে।
বালিশও আমরা লেস করে দিয়ে দিচ্ছি, পুরাটা সুইট ভেলভেট কাপড়,
অল ওভার সুইট ভেলভেট কাপড়, সিটে সলিড ফোম, সলিড চার ইঞ্চি foam.
সলিড চার ইঞ্চি ফোম।
Okay, two two one five seat একটা চমৎকার সোফা সেট। এই সোফা সেটটির প্রাইসটা কত নিচ্ছেন?
এটা অনলি, এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি তিরিশ হাজার টাকা।
অনলি তিরিশ হাজার।
জি
তিরিশ হাজার টাকায় viewers two two one five সিটের চমৎকার এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র আয়েশা ফার্নিচার থেকে। এটা একদম গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
জি, লিখিত গ্যারান্টি।
এরপরে ভাইয়া
এখন দেখাবো একটি minister sofa three two two one,
me two two one minister sofa, এবং এই সোফার সাইড লুকটা যদি আমরা একটু দেখাই, এই যে দেখেন এটা কি কাঠে করেছেন ভাইয়া?
এটা মেহগনি কাঠ।
মেহগনি কাঠ। মেহগনি কাঠে কি গ্যারান্টি দিচ্ছেন?
জি, গুণে পোকার জন্য লাইফ গ্যারান্টি।
ট্রিটমেন্ট করা আছে না?
জি, ট্রিটমেন্ট করা আছে।
গুনে পোকার জন্য লাইভ গ্যারান্টি। দেখেন একদম ব্র্যান্ড ফিনিশিং করা।
এটা আলগা সিটের।
ও আলগা ফোম, এই যে দেখেন আলগা ফোম, যদি একটু উঠায় দেখান ভাই, এই যে নিচের নিচের বাটামগুলোও তো সব মেহগনি কাঠের এবং সলিড, একদম সলিড চার ইঞ্চি ফোম, কোনো ভেজাল হবে না এবং আপনারা ওয়াশ করা যাবে এটা, তাই না?
জি, জি জি, মেহগনি কাঠের, সলিড চার ইঞ্চি ফোম, চার ইঞ্চি। জি, ওয়াশ করা যাবে,
সুন্দর একটা sofa set two two one, একদম খুব সুন্দর মিনিস্টার সোফা। এটা অল্প জায়গাতেই সেটিং হবে এবং খুব মিনিমালিস্ট একটা সোফা, কারণ অন্যান্য সোফাগুলো দেখেন হাতলগুলো কিন্তু অনেক মোটা থাকে, এটার হাতল কিন্তু চিকন আছে, সিম্পল আছে, সুন্দর আছে।
সিম্পল।
সিটের সাইজ কিন্তু ছোটো না, সিটের size standard.
G,
Two two one five seat. এটার প্রাইস কত নেবেন?
এটার প্রাইস নিচ্ছি অনলি আটত্রিশ হাজার টাকা।
অনলি আটত্রিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার এই সোফা সেটটি ভিউয়ার্স আপনারা সংগ্রহ করতে পারবেন। মিল্লাত ভাই এখন
এখন দেখাবো চাকা মডেল নকশা ডিমান্ড।
ওয়াও, চমৎকার একটা ডিভান ভিউয়ার্স, একই সাথে বসতে পারবেন, শুইতে পারবেন, ইভেন্টে ব্যবহার করতে পারবেন, খুব সুন্দর।
জি, চাকা মডেল,
এটা হচ্ছে চাকা মডেল। এটা কি কাঠে করা আছে ভাই?
পিওর সেগুন কাঠ, সেগুন কাঠ, গোল্ডেন এবং ব্ল্যাক কাজ করা আছে।
পিওর সেগুন কাঠে করা, গোল্ডেন এবং ব্ল্যাকের কাজ করা রয়েছে, দেখেন লেকার পলিশ তো সব।
যে লেখার প্লেস প্রায় না সাত ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে,
জি চমৎকার। ও my goodness, সাত ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে। দেখেন কত সুন্দর করে ডিজাইনটা করা ফুটে তোলা হয়েছে।
অনেক মোটা, প্রায় দুই ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে।
দুই ইঞ্চি মোটা কাঠ ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে
হাই সাথে আমরা এক ইঞ্চি কাঠ দিয়ে দিচ্ছি, হাতে খোদাই করা নকশা
এগুলো সব হাত হাতে খোদাই করা নকশা।
মধ্যে একটা পায়া দিয়ে দিচ্ছি এবং একটি বালিশ ফ্রি দিয়ে দিব।
মধ্যে একটা পায়া দিয়ে দিয়েছেন, একটা বালিশ দিয়ে দেওয়া হবে অবশ্যই। এবং সিটে সলিড ফোম, সলিড চার ইঞ্চি ফোম আছে।
সলিড চার ইঞ্চি ফোম, চার ইঞ্চি ফোম, সুইট ভেলভেট কাপড়, যে কোনো কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে।
কাপড়টা সুইট ভেলভেট কাপড়, চাইলে যে কোনো কালার নেওয়া যাবে। ওকে, এটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি উনিশ হাজার টাকা,
উনিশ হাজার টাকা। পিওর সেগুন কাঠ, পিওর সেগুন কাঠের এই ডিভানটি আপনারা নিতে পারবেন উনিশ হাজার টাকা ভিউয়ার্স।
পিওর সেগুন কাঠ।
এরপরে ভাই
এখন দেখাবো একটি জালি মডেল নকশা ডিমান্ড।
জালি মডেল নকশা ডিভান। দেখেন এখন কিন্তু ডিভানের চাহিদা দিন দিন বেড়েই চলছে, কারণ আপনার বাসায় জায়গা কম, সোফা সেট নিতে পারছেন না, একটা ডিভান নেন, অথবা সোফা আছে আরও কিছু নিতে চাচ্ছেন, একটা ডিভান নেন।
জি,
চমৎকার কাজগুলো দেখেন, এবং এগুলাতে একটা কাঠের মধ্যে থেকে জালি করা, তাই না ভাই?
পিওর সেগুন কাঠ, কাঠের ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন এটা কি। জি জি জি, পুরাটা একটা কাঠ থেকে নিয়ে আমরা জালি করে দিয়ে দিচ্ছি।
ওয়াও। এবং কাঠের ফাইবারগুলো দেখেন কতটা সুন্দর নিখুঁত ফিনিশিং করা রয়েছে, মাশাআল্লাহ চমৎকার।
এটা আমরা এক কালার করে দিয়েছি, এখন কোনো গোল্ডেন ব্ল্যাকের কাজ নাই, পুরাটা এক কালার করে দিয়ে দিচ্ছি।
নাই না,
সিটে সলিড চার ইঞ্চি ফোম, যে যে কোনো কালারের কাস্টমাইজ করে দেওয়া যাবে।
চাইলে কাস্টমাইজ করতে পারবে। এটা প্রাইস নিচ্ছেন
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকায় ভিউয়ার্স এই ডিভানটি আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে
আরেকটি চাকা মডেল নকশা ডিমান্ড দেখাবো, সুইট ভেলভেট কাপড়ের,
আরেকটি চাকা মডেল নকশা ডিভান, সুইট ভেলভেট কাপড়ে করা রয়েছে, খুবই সুন্দর একটা ডিভান, ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করা রয়েছে, চমৎকার।
এটা ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করা আছে।
এটা প্রাইস
এটার প্রাইস নিচ্ছি আমরা উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা। এরপর আরো ডিভান আছে ভিউয়ার্স, আমরা যদি একটু দেখায় আসি।
জি,
মিল্লাত ভাই এরপরে কোনটা দেখাচ্ছেন?
এখন দেখাবো তিন চূড়া ডিমান্ড নকশা ডিমান্ড।
ও দারুণ একটা ডিভান, এটার নাম কি?
এটা তিন চূড়া ডিমান্ড আমরা বলি।
তিন ছোড়া ডিভান বলা হয়।
জি,
দেখেন কত সুন্দর ডিজাইন, খুবই সুন্দর। আরো ডিটেইলস জানতে আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার জানেন।
পিওর সেগুন কাঠ।
পিওর সেগুন কাঠে, এবং পায়াটা দেখেন কত সুন্দর করে বাঁকানো, খুব দারুণ করে করা আছে, হাতে খোদাই করে নকশা, সলিড ফোম।
জি, পিওর সেগুন কাঠ, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ, খুব করা আছে। হাতে খোদাই করা নকশা, সলিড চার ইঞ্চি ফোম।
প্রাইসটা নিচ্ছেন
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। এরপরে
আর একটা জালি মডেল নকশা ডিমান্ড,
ও জালি মডেলের নকশা ডিবান দেখেন
পুরাটা সুইট ভেলভেট কাপড় এবং গোল্ডেন এবং ব্ল্যাকের কাজ করা আছে।
কাজ করা রয়েছে এবং কাঠগুলো দেখেন,
যে কাঠগুলো পাকা এক ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে,
এই যে দেখেন এক ইঞ্চি পাকা কাঠ ব্যবহার করা হয়েছে।
আর গাড়িতে আমরা পাকা দুই ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে।
গাড়িতে কিন্তু দুই ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে ভিউয়ার্স।
পায়াগুলো আমরা পুরাটা একটি গাছ থেকে নেওয়া হয়েছে।
একটি গাছ থেকে নেওয়া হয়েছে, একটি কাঠ থেকে নেওয়া হয়েছে। এটার প্রাইস নিচ্ছেন
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি বিশ হাজার টাকা, পিওর সেগুন কাঠ।
বিশ হাজার টাকা, পিওর সেগুন কাঠ। এরপরে
এটা একটা বক্স মডেল নকশা গদি ডিমান্ড,
গদি ডিভান দেখেন খুব সুন্দর। এটা আউটলুকে যে কাঠগুলো দেখতে পাচ্ছি সেগুলো কি কাঠ, আর ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম আছে।
সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ, ভেতরে কেরোসিন কাঠ।
ওকে, এটার প্রাইস নিচ্ছেন
এটার প্রাইস দিচ্ছি আমরা পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা। এরপরে ভাই আমরা কিছু কর্নার সোফা দেখাই চলেন।
জি, এখন দেখাবো একটি শাটাল মডেল কর্নার সোফা।
মিল্লাত ভাই এখন কি দেখাচ্ছেন? শাটার মডেলের চমৎকার একটা কর্নার সোফা ভিউয়ার্স দেখেন খুব সুন্দর একটা কর্নার, দারুণ নান্দনিক একটা কর্নার সোফা।
জি,
এটার সম্বন্ধে একটু ডিটেইলসে যদি বলেন ভাই।
সাইডে একটা স্কোয়ার মোড়া দিয়ে দিব আমরা, দুইটা স্কোয়ার চাকা লাগাই দিয়ে দিচ্ছি।
দুই সাইডে দুইটা মোড়া, চাকা লাগানো আছে, ইজিলি মুভ করতে পারবেন।
হাতাগুলো আমরা বিট বিট করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি, পিওর সেগুন কাঠ।
এটা পিওর সেগুন কাঠ দেখেন, পিওর সেগুন কাঠ লেখা, সামনে যদি টোন দিয়ে দেওয়া হচ্ছে,
কাঠের ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন এটা কী কাঠ। সামনে দুটি টন দিয়ে দিচ্ছি, হাই সাথে নকশা দিয়ে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
হাই সাথে নকশাতে ডিজাইন করে দেওয়া হচ্ছে, সিটে সলিড চার ইঞ্চি ফোম ডিজাইন করা, বালিশগুলাতে জি
সিটে সলিড চার ইঞ্চি ফোম, নাটেতে মোটা শিলি দিয়ে ডিজাইন করা আছে, জি লেস করা আছে। একটি ম্যাগাজিন ট্রে দিয়ে দিব, ড্রয়ার সহ দিয়ে দিব।
ম্যাগাজিন ট্রে ড্রয়ার সহ দেখেন চমৎকার ম্যাগাজিন ট্রে। এটা চাইলে আপনারা গোল্ডেন করে নিতে পারবেন, বাট সিম্পলি সুন্দর আছে।
জি, এটা আমরা এক কালার করে দিয়ে দিচ্ছি,
জি এটা হচ্ছে কর্নারটা দেখেন খুব সুন্দর কান করা রয়েছে।
দুটি কানও দিয়ে দিচ্ছি।
জি খুবই সুন্দর। টোটাল পাঁচটা সিট, সাতটা বালিশ, সলিড ফোম, ফ্রেমে আছে কেরোসিন কাঠ।
জি, সাতটি বালিশ, সলিড চার ইঞ্চি ফোম, ফ্রেমে কেরোসিন কাঠ,
এর সাথে একটা একটা coffee table দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং একটা কফি টেবিল, একটা কফি টেবিল।
coffee table matching করে দিয়ে দিচ্ছি। চারটি মোড়া সহকারে একটি কফি টেবিল দিয়ে দিব আমরা, চাকা লাগিয়ে দিয়ে দিচ্ছি।
জি চাকা লাগাই দিয়ে দেওয়া হচ্ছে।
চাইলে আপনারা রাবারও নিতে পারবেন।
জি ওকে চমৎকার। এটা হচ্ছে টোটাল একটা সেট আপ দেখেন, পাঁচটা সিট আছে কর্নার কর্নার সোফা সেটটায়, একটা ম্যাগাজিন ট্রে আছে, কর্নার রয়েছে এবং সাথে অ্যাডিশনালি আপনাদের নিতে চান সেহেতু কফি টেবিল রয়েছে।
জি, কফি টেবিল আছে।
গ্যারান্টি কত দিচ্ছেন?
গ্যারান্টি আমরা বিশ বছরের গ্যারান্টি দিয়ে দেবো সব কিছুর জন্য।
টোটাল সব কিছুর উপর, ফোম, কাপড় সব কিছু, ফ্রেম সব কিছু।
জি জি,
ওকে, এটার প্রাইসটা কত আসতেছে ভাই?
এটার প্রাইস নিচ্ছি আমরা কফি টেবিল সহ পঞ্চাশ হাজার টাকা,
কফি টেবিল সহ চমৎকার এই কর্নার সোফা সেটটি ভিউয়ার্স পঞ্চাশ হাজার টাকা আপনারা নিতে পারবেন। কফি টেবিল ছাড়া নিলে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। এরপরে ভাই
এখন দেখাবো একটি ডাবল হাতা কর্নার সোফা,
ডাবল হাতা কর্নার সোফা দেখেন কতটা সুন্দর। এইটা দেখেন সাইড লুকটা দেখেন ভাই রে ভাই, আট ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে, অনেক মোটা, এক ইঞ্চি থিকনেস, দেড় ইঞ্চি থিকনেস, পিওর সেগুন কাঠ তো।
প্রায় আট ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে। জি, পাকে এক ইঞ্চি কাঠ মোটা হয়, এক আর হাতাগুলো আমরা দেড় ইঞ্চি কাঠ দিয়ে দিচ্ছি, পিওর সেগুন কাঠ। কাঠের ফাইবারগুলো দেখলে তো বুঝতে পারবে।
জি বুঝতে পারবেন
সাইডে মোটা শিলি দিয়ে ডিজাইন করা আছে।
ডিজাইন করে প্লাই প্লাই দেওয়া আছে, ফাঁকা তো না, গর্জনের প্লাই দেওয়া আছে,
জি, ফ্লাই ফাঁকা নেই, গর্জনের ফ্লাই। এটা আমরা কোনো মুড়া বা স্কোয়ার মোড়া এটা ব্যবহার করা হয়নি।
ব্যবহার করা হয় নাই। এখানে ডিজাইন করা আছে, ডিজাইন করা রয়েছে, বালিশ
হাই সাথে নকশা দিয়ে ডিজাইন করা আছে, নাটেতে মোটা শিলি দিয়ে ডিজাইন করা আছে। পুরাটা সুইট ভেলভেট কাপড়, বালিশ আমরা লেস করে দিয়ে দিচ্ছি।
বালিশের লেস করে দেওয়া হয়েছে। কর্নারটা যদি একটু দেখাই দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে কর্নার, এবং এটা হচ্ছে ম্যাগাজিন ট্রে, গোল্ডেন কাজ করা হয় নাই।
এখানে কোনো গোল্ডেনের কাজ করা হয়নি।
ওকে, এক কালার করা দিয়েছে, আপনারা গোল্ডেন সহ নিতে চাইলে নিতে পারবেন।
জি, পুরোটা এক কালার করে দিয়ে দিচ্ছি। জি,
এবং সাথে কিন্তু ম্যাচিং কফি টেবিল রয়েছে।
কফি টেবিলে আছে।
এটা প্রাইস কত পড়ছে?
এর প্রাইস নিচ্ছি আমরা কফি টেবিল সহ আটচল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা,
কফি টেবিল ছাড়া নিলে আটত্রিশ হাজার টাকা। যারা কফি টেবিল সহ নিতে যাচ্ছেন আটচল্লিশ হাজার, যারা কফি টেবিল ছাড়া নিতে যাচ্ছেন তাদের জন্য আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার।
এরপর মিল্লাত ভাই,
এখন দেখাবো একটি ton model corner sofa.
Tone মডেলের খুবই সুন্দর এবং সবসময় ট্রেন্ডিংয়ে থাকা একটা সোফা সেট, চমৎকার একটা কর্নার সোফা,
জি, দুই সাইডে দুইটা স্কোয়ার মোড়া, রাউন্ড মোড়া থাকবে, সামনে একটি টন, পিছনে আর একটি টন।
রাউন্ড মোড়া থাকবে, পিছনে একটি টোন, নিচেও দেখেন টোন করা কাঠ ব্যবহার করা হয়েছে, হাতলটা সুন্দর,
জি, নিচে টন করা আছে। হাতাগুলো আমরা পাই ছয় ইঞ্চি ব্যবহার করা হয়েছে।
ছয় ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে, সলিড সলিড সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ, রাইট, পিওর সেগুন কাঠ।
এখানে গোদ পিওর সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ।
ওকে,
হাতাগুলো বিট বিট করে ডিজাইন করে দেওয়া আছে।
ডিজাইন করা হয়েছে,
আবার এখানে এক পাই দেড় ইঞ্চি ফোম ব্যবহার করা।
দেড় ইঞ্চি ফোম ব্যবহার করা হয়েছে। বালিশগুলো দেখেন কতটা সুন্দর, স্টাইলিশ ফ্যাশনেবল একটা বালিশ ডিজাইন করা, ডায়মন্ড দিয়ে দেওয়া হচ্ছে।
জি, স্টাইলিশ মোটা শিলি দিয়ে ডিজাইন করে ডায়মন্ড দিয়ে দিচ্ছি, সামনে পিছনে দুহানা ডায়মন্ড দিয়ে দিচ্ছি।
ওকে, চমৎকার চমৎকার।
নাটেতে মোটা শিলি করে ডিজাইন করা আছে।
আর সলিড ফোম, কি ফোম আছে ভাই এটাতে?
রাবার ফোম, সলিড চার ইঞ্চি রাবার ফোম, সলিড চার ইঞ্চি রাবার ফোম
রাবার ফোম আছে, সলিড চার ইঞ্চি রাবার ফোম রয়েছে ভিউয়ার দেখেন, সাথে একটা কফি টেবিলও রয়েছে ম্যাচিং করা।
ম্যাচিং করে কফি টেবিল আছে, আমরা ম্যাগাজিন ট্রে দিয়ে দেব বক্স করে।
ওকে, খুব সুন্দর খুব সুন্দর। এটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস নিচ্ছি আমরা কফি টেবিল সহ পঞ্চাশ হাজার টাকা।
কফি টেবিল সহ চমৎকার এই কর্নার সোফা সেটটি ভিউয়ার্স আপনারা পঞ্চাশ হাজার টাকায় নিতে পারবেন শুধুমাত্র আয়েশা ফার্নিচার থেকে। চারটি মোড়া সহ দারুণ একটা সোফা সেট, এবং কফি টেবিল ছাড়া নিলে চল্লিশ হাজার টাকা।
জি, একটি কফি টেবিলে থাকবে চল্লিশ হাজার টাকা।
এরপরে ভাই
এখন দেখবো একটি গদি শাটার মডেল কর্নার সোফা,
গদি শাটার মডেলের খুবই সুন্দর দারুণ একটা কালার কম্বিনেশন করা, নতুন কাপড়, অল ওভার সুইট ভেলভেট কাপড় এবং খুবই সুন্দর কালার দেখেন।
পুরাটা সুইট ভেলভেট কাপড়ের নতুন কাপড়। হাতাগুলো একটু গদ্দি করে দিয়ে দিচ্ছি, এই জন্য আমরা বলি গদি শাটার কর্নার।
যে গদি শাটার কর্নার সোফা, এই যে শাটারটা দেখেন, দুই পাশে দুইটা মোড়া মোড়া থাকবে,
দুই সাইডে দুইটা স্কোয়ার মোড়া থাকবে, সামনে একটা ফুলের টপের মতন আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি নকশা দিয়ে,
নকশা দিয়ে ফুলের টবের মতো ডিজাইন করে দেওয়া হয়েছে।
হাইসাতেও নকশা করে ডিজাইন করা আছে। নাটাইতে মোটা শিলি দিয়ে রৈতন করে ডিজাইন করা আছে।
ওকে, চমৎকার। এটাও পাঁচটা সিট আছে, কেউ যদি ভাই সাত সিট চায় বা চার সিট চায় করে দেওয়া যাবে, যার যেমন ইচ্ছা করে দেওয়া যাবে, ডিমান্ড অনুযায়ী
জি, যে কোনো জি করে দেওয়া যাবে। যে আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে তো, এই জন্য আমরা করে দিতে পারবো।
করে দিতে পারবেন। অসংখ্য ধন্যবাদ। তো এই চমৎকার, এটার সাথেও কিন্তু কফি টেবিল রয়েছে viewers, coffee table coffee table সহ প্রাইসটা নিচ্ছেন কফি টেবিল ছাড়া আনলে চল্লিশ হাজার টাকা।
matching করে কফি টেবিলে দিয়ে দিচ্ছি চারটি মোড়া সহকারে পঞ্চাশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
ভিউয়ার্স যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। মিল্লাত ভাই, পরে
এখন দেখাবো একটা রাজকীয় মিনার সোফা।
রাজকীয় মিনার কর্নার সোফা ভিউয়ার্স দেখেন, খুবই সুন্দর একটা সোফা সেট, দারুণ।
সোফা দশ মিনারের, সামনে দুইটা মিনার, পিছনে দুইটা মিনার দিয়ে দিচ্ছি।
দশটা মিনার আছে না, পিছনে দুইটা মিনার, দুই পাশে
হাতাগুলো আমরা আজকে রাউন্ড করে দিয়ে দিচ্ছি, পিওর সেগুন কাঠ,
এটা কি কাঠ? পিওর সেগুন কাঠ। সাইড লুকটা একটু দেখেন কত সুন্দর এবং ডিজাইনটা দেখেন, গর্জনের প্লাই ব্যবহার করা হয়েছে,
মোটা শিলি দিয়ে ডিজাইন করা আছে, গর্জনের ফ্লাই ব্যবহার করা হয়েছে। পুরাটা সিট অ্যাডজাস্ট করে ট্যাগিং করে দিয়ে দিচ্ছি।
টাকিং করে দেওয়া হয়েছে।
পুরাটা পুরাটা গাড়ি জি পিওর সেগুন কাঠ, হাতে খোদাই করা নকশা।
ঘাড়িতে দেখেন সেগুন কাঠের নকশা করা, হাতে খোদাই, প্রত্যেকটা সিটের উপরে কিন্তু হাতে খোদাই করা নকশা রয়েছে, ড্রয়ার বক্স রয়েছে, কর্নার রয়েছে সেটা সলিড ফোম তো ভাই, সলিড চার ইঞ্চি ফোম রয়েছে, ম্যাগাজিন ট্রে আছে।
সলিড চার ইঞ্চি ফোম, সলিড চার। একটা ম্যাগাজিন ট্রে আছে, প্লাস একটি কর্নার, কর্নারটি আমরা রাউন্ড করে দিয়ে দিচ্ছি। এর মধ্যে গাড়ি ব্যবহার করা হয়েছে, দুটি টনও ব্যবহার করা হয়েছে।
ওয়াও, দারুণ। ঘাড়ি, টোন, কান যেগুলোকে বলা হয় সবই ব্যবহার করা হয়েছে।
জি জি ব্যবহার করা হয়েছে।
মানে
বালিশে আমরা মোটা শিলি করে লাভ মডেল করে দিয়ে দিচ্ছি।
ওয়াও, দারুণ দারুণ, ভালোবাসায় ভরপুর।
জি ম্যাচিং করে একটা কফি টেবিলে দিয়ে দিচ্ছি।
সাথে একটা কফি টেবিল। টোটাল এই সোফা সেটটা গ্যারান্টি কতদিন দিচ্ছেন ভাই?
টোটাল এই সোফাতে গ্যারান্টি দিয়ে দেবো আমরা বিশ বছরের গ্যারান্টি।
প্রাইস নিচ্ছেন
প্রাইস দিচ্ছি অনলি ষাট হাজার টাকা কফি টেবিল সহ,
কফি টেবিল সহ চমৎকার এই সোফা সেটটি ষাট হাজার টাকা নিতে পারবেন। আর যারা কফি টেবিল ছাড়া নিতে যাচ্ছেন তাদের জন্য পঞ্চাশ হাজার টাকা ফাইনাল প্রাইস।
পঞ্চাশ হাজার টাকা।
যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যারা আমরা যোগাযোগ করবেন। এখানে একটা ডিভান দেখতে পাচ্ছি, নকশা ডিভান দেখেন, খুব সুন্দর একটা ডিভান, হাত আড়াই ইঞ্চি সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ।
জি নকশা ডিমান্ড, হাতে খোদাই করা নকশা, প্রায় আড়াই ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে। জি পিওর সেগুন কাঠ,
এর কাঠগুলো দেখেন কত সুন্দর, যে বাটন করা আছে, খুবই সুন্দর একটা sofa, সরি ডিভান, সলিড চার ইঞ্চি ফোম আছে।
স্টোন করে দেওয়া আছে। তো সেই চলে চার ইঞ্চি ফোম। হাইসাগুলো আমরা অনেক মোটা কাঠ ব্যবহার করা হয়েছে, মাঝে একটা পায়ে দিয়ে দিচ্ছি।
জি ওকে, এটা প্রাইস পড়ছে
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। আমরা একটু ডাইনিং টেবিল দেখাবো ভাই।
জি
তো দেখেন ভিউয়ার্স, এটা কি কাঠের ডাইনিং?
সেগুন কাঠের পিতল বসানো ডাইনিং, ছয় চেয়ারের
সেগুন, জি পিতল বসানো দেখেন, ছয় চেয়ারের পিওর সেগুন কাঠের একটা ডাইনিং টেবিল এবং চেয়ারের ডিজাইনটা দেখেন।
অরিজিনাল পিতল বসানো। জি
এগুলো গ্যারান্টি কি ভাই?
পিওর সেগুন কাঠ, গুনে পোকার জন্য এগুলো আমরা লাইফ গ্যারান্টি দিয়ে দিব।
Life guarantee. আর এগুলো পিওর সেগুন পাবে তো, কোনো মিক্স নাই?
পিওর সেগুন কাঠ, না কোনো মিক্স নাই, আমরা নিজস্ব কারখানাতে তৈরি করি।
ওকে, ধন্যবাদ। ওকে, খুবই সুন্দর একটা চেয়ার দেখতে পাচ্ছেন।
টন করে দিয়ে দিচ্ছি, পায়াগুলো টন করে ডিজাইন করে দেওয়া আছে, মধ্যে ডিজাইন করে দেওয়া আছে।
জি, এবং এই ডিজাইন ডিজাইন করে দেওয়া আছে এবং টেবিল মাঝখানে ডিজাইন করা আছে, উপরে টেন মিলি গ্লাস, গ্লাসের সাইজ
জি টেন মিলি দ্বারা সাড়ে তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট।
সাড়ে তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট। এটা প্রাইস নিচ্ছেন
জি এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি আটচল্লিশ হাজার টাকা।
অনলি আটচল্লিশ হাজার টাকায় ভিউয়ার্স ছয় চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনার নিতে পারবেন। এটা যদি কেউ ছয় চেয়ারে চায়, চার চেয়ার বা আট চেয়ার চায় করে দেওয়া যাবে তো।
জি যে কোনো কালারে যে কোনোভাবে দেওয়া যাবে,
আরেকটি ছয় চেয়ারের চমৎকার ডাইনিং টেবিল ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, ডিজাইনটা দেখেন, নকশা করা।
নকশা করে দিয়ে দিচ্ছি, গোল্ডেনের কাজ করা আছে।
এই ডিজাইনটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে, সিম্পল মিনিমালিস্ট ডিজাইন, সুন্দর।
জি পিওর সেগুন কাঠ, কাঠের ফাইবারগুলো দেখলে বুঝতে পারেন।
ফাইবারগুলো দেখলেই বুঝতে পারবেন। এবং চেয়ারগুলো কিন্তু স্ট্রেট না, একটু কার্ভ করা, সুন্দর করে করা আছে।
জি প্রায় এক ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে।
জি, খুবই সুন্দর।
পায়াগুলো আমরা রাউন্ড করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি,
জি চমৎকার। এটা হচ্ছে টেবিলের ভিক্টোরিয়া পায়া দিয়ে দেওয়া হচ্ছে।
ভিক্টোরিয়া পায়া দিয়ে দিচ্ছি।
পায়াটা দেখেন একটু বাঁকানো বাঁকানো, খুব সুন্দর করা রয়েছে।
জি নকশা করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
এবং টেবিলের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। ছয় চার একটা dining table, ten M M glass সহ একটা ডাইনিং টেবিল।
জি ছয় চেয়ারে ten M M glass, সাড়ে তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট।
ওকে, এটা প্রাইস নিচ্ছেন
এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায় ছয় চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র আয়েশা ফার্নিচার থেকে। এরপরে ভাই ও চায়না মডেল ডাইনিং টেবিল দেখেন, একটা চেয়ার
এখন দেখাবো একটি চাইনা মডেল ডাইনিং টেবিল, ছয় চেয়ারের। চেয়ারগুলো দেখেন অনেক সুন্দর, একটু খুব করা আছে, জি রাউন্ড করা আছে,
ভাই রে ভাই, এগুলোর এত সুন্দর ভাঁজ করা, রাউন্ড করা। এটা কিন্তু স্ট্রেট না, এটাও বাঁকানো, এইটাও কিন্তু বাঁকানো।
জি বাঁকানো,
ক্যামেরায় কতটুকু বোঝাচ্ছে জানি না।
এবং টন করে দিয়ে দিচ্ছি।
জি, টোন করা, টোন করে দিয়ে দিচ্ছেন।
পায়াগুলো আমরা টন করে দিয়ে দিচ্ছি।
ওকে, চমৎকার। এবং টেবিলের পায়াটা দেখেন ভিউয়ার্স,
টেবিলের মাঝখানে অনেক সুন্দর একটি ডিজাইন করা আছে।
জি অনেক সুন্দর। চাইলে ফুলের টবও রাখতে পারবেন, অনেক স্পেস পাবেন।
জি
এখান দিয়ে কিন্তু হিউজ স্পেস রয়েছে দেখতে পাচ্ছেন।
প্রচুর স্পেস রয়েছে। ওকে, এটা ছয় চেয়ার ডাইনিং টেবিল, প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা প্রাইস নিচ্ছে আমরা অনলি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকায় ছয় চেয়ারের এই ডাইনিং টেবিলটি ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। এরপর ভাই
আরেকটি ডাইনিং দেখাবো পিতল বসানো ছয় চেয়ারের।
পিতল বসানো, প্রথমে যেটা দেখেছি এটার কাছাকাছি ডিজাইন, ছয় চেয়ারে একটু ভিন্ন আছে।
জি, ডিজাইনটা একটু ভিন্ন। জি, চেয়ারের ডিজাইনটি একটু ভিন্ন, পিতল বসাই দিয়ে দিচ্ছে, লাইফ গ্যারান্টি।
জি, এই যে Life guarantee. প্রাইসটা নিচ্ছেন
এটার প্রাইস নিচ্ছে আমরা অনলি আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা। অসংখ্য ধন্যবাদ। এখানে সেগুন কাঠের একটা সেন্টার টেবিল দেখতে পাচ্ছি, পিওর সেগুন কাঠ তো?
জি, পিওর সেগুন কাঠ, ভিক্টোরিয়া পায়ে দিয়ে দিচ্ছি,
জি, পিওর সেগুন কাঠ। পায়াগুলো দেখেন খুব সুন্দর,
আমরা মেশিনে নকশা করে দিয়ে দিচ্ছি।
মেশিনে নকশা করে দিয়েছেন। এটা প্রাইস নিচ্ছেন পনেরো হাজার টাকা।
এটার প্রাইস নিচ্ছি আমরা পনেরো হাজার টাকা।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ভাই আমরা অনেক সোফা ডাইনিং টেবিল দেখালাম, এছাড়াও সকল ধরনের ফার্নিচারই তো আপনারা সেল করেন, রাইট?
জি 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 জি
খাট সহ সকল ধরনের ফার্নিচার রয়েছে। যারা অর্ডার করতে চাচ্ছে অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
ও জি, অনলাইনে আমরা নাম্বার দেওয়া আছে, অনলাইনে অর্ডার করলে আমরা প্রোডাক্ট কুরিয়ার অথবা পিকআপে পাঠিয়ে দেব।
জি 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 আচ্ছা, আর যারা আসতে চাচ্ছে ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানাটা হচ্ছে এয়ারপোর্টের অপোজিট পাশে Gazi complex, S M Mozammel Haque সড়ক, পূর্ব গাওয়াইল, আমতলা, দক্ষিনখান।
জি, ওকে, কুরি জি, আর যারা অনলাইনে অর্ডার করছে কুরিয়ার যে করবে তখন হচ্ছে যে কী পরিমাণ টাকা অ্যাডভান্স করবে?
আসলে আয়েশা ফার্নিচার। জি, কুরিয়ারের চার্জ জি দিলেই আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেব।
কুরিয়ার চার্জটা দিলেই হয়ে যাচ্ছে, প্রোডাক্ট পাঠিয়ে দেবেন। জি, অসংখ্য ধন্যবাদ। যে কোনো ধরনের কাস্টমাইজ করা যাচ্ছে।
জি, যে কোনো কালারে কাস্টমাইজ করে দেওয়া যাবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ মিল্লাত ভাই। তো ভিউয়ার্স, আপনারা যারা চমৎকার চমৎকার সোফা সহ যে কোনো ধরনের ফার্নিচার নিতে যাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। ভাইয়াদের নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদিত পণ্য, খুবই ভালো মানের পণ্য। আমি এই আয়েশা ফার্নিচারের সাথে অনেক দিন যাবৎ কাজ করছি, আলহামদুলিল্লাহ ওনাদের বিরুদ্ধে এখন পর্যন্ত খুব কোনো কমপ্লেন নাই। এবং মিল্লাত ভাইয়ের সাথে আপনারা কথা বলতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।